টমেটো দেখি পাকছে।
আরে পানিতে নাই, বড়ই আছে রে,
ওইটাই গাছ, এই গাছটা আছে।
আর
বড় সেদিনকে আব্বাই সব পারে
বড় পার কাল নিয়েছি।
নাই এখন একটা।
সব পাইরে লাইছেন।
বড় ওই এখন গাছে তো ই নেই, পাতা নেই, একটা পড়ে খাইয়ে
তোরা করলা খাবি না দেখছে না।
ভাই দেখো আমার গাছে কত আম হচ্ছে।
মাশাআল্লাহ,
গাছটা একটু পানি দিয়ে লাই।
দে দে পানি দে, পানি দে। আলহামদুলিল্লাহ,
কি এটা না তিনটে আছে না কোনোটা?
মাশাআল্লাহ, লেচু তো হইছে।
হ্যাঁ
একটা পড়ে গেছে দেখ।
মেলা পড়ে গেলে পানি তো দেয়, পানি দেয় না।
এ রে পানি দেন না, প্রতিদিন দেও পানি। হ্যাঁ ইয়া কি কোদাল আছে?
কি
পাইপ দিয়ে ইচ্ছে মতো পানি দিছে।
ছোট কোদালটা আছে না আব্বা এখানে? পানি
এই পানি জল দিয়ে মরে গেছে, মরে গেছে।
আলহামদুলিল্লাহ।
পানি আছে।
পানি দিলে পর গাছের গোড়া কিন্তু গরম হয়েছে।
আবার এনে কোনটা জানি ফলছে কই
ওই দিতে হুমকি, ওই দি ওই নিচে ওই
কই আম কই? ও মাশাআল্লাহ,
ওই ওই পুকুর আছে, পুকুরে।
এই দুইটা ডালি হয়েছে।
হ্যাঁ, আর উপরে একটা ডালে ওই বললোই ছেলে, হ্যাঁ পড়ে গেছে কুয়াশা একটা ইয়ে।
এই তো সব বললোই নাই কে
এখন ওই কুয়াশা হিসপি মাটি কাটতে বুঝছো, এই যে এই যে নেতা করছি না, এই এবার হালাইলাম।
চিনা না।
এই যে
দেখতে দেখায়নি মাছ।
হ্যাঁ দেখাইতেছে, একটু সামনে নাও।
মানে ইচ্ছা যদি এই মাটি কাটো হেলে ধরো,
কি মাছ?
আর মাটি কাটাও দরকার, নাহলে ওই এই কাফার দিয়ে ওই পানি ওঠে, পানি উঠলে তো মনে করো লস।
ওটা কি পুডি? আরে কাতলের সাইজ রে, দেখি খাউন টাউন পায় না তেমন।
কেমন পাইবে কই যায়।
আরে এখন তো আরও নাই।
পাঙ্গাস কাতল রুই মাছ বুঝাই যে যেইরকম সেইরকমের বুঝ।
হুম,
পানিতে মাছ
তুমি কি কইলে? এটা পিয়ারে কি ডিমে ভরা।
এক পেড়ি ভরাই থাকে।
ধুয়ে দেন। মাশাল্লাহ।
মাশাআল্লাহ ভালোই বড় হইছে। পারে।
আরে ডিম ডিম যে হইছে।
এদিকে আছে আকিবের
ওই
এটা তো চোখ নাই,
গেল গেল ফিরে ওই যে পোষ মাছ আইলি না, এই গেল।
একটাও নাই,
উল্টো তো
এই পাশে আছে একটা
একটা তো থাকতো।
একটা আছে।
আছে,
তাহলে
আর একটা তো নেই। আরে ডিম রে।
কামড় দিয়ে ধরবো তো, আমি ধরছি।
ঠ্যাং ধরে ধরিলেন।
হ্যাঁ, ওর ভাগ্য ভালো।
আলহামদুলিল্লাহ।
ঠিক কেমন?
না পড়ে যাবে না।
এদিকে মারেন,
আরে এদিকে মারে, এদিকে কি এর বাড়িতে পড়ে দেবে?
আবার বাড়িতে পড়ে দিতে পারে।
এরকম আতাইলে যদি পাওয়া যায় চিংড়ি মাছ।
দেখি তো। মাশাআল্লাহ।
এই একেবারে প্রথম এর আব্বা, বুঝছেন?
ও ওরে রে,
এই চিংড়ি মাছের লাগি মন চাইছে একটু এসি চিংড়ি মাছ, হোলটোল মাছ।
আছে চিংড়ি মাছ আছে সব।
চল ইচ্ছে না,
হয় দুইটা ধরো।
হোল আছে কিছু।
আরে এসলে এস মাটি না কাটতাম না কাটে বুঝছো,
হুম,
হ্যাঁ,
এলে মেশিন আছে রাখতে।
জি জ্ঞান কয়টা লাগবে?
আরে ও ই আছে পরিচিত, কথা দিলি হয়ে যাবে।
বড় পুরিছে না, এবারে দাঁড়িয়ে দিয়ে ওই ভাই এটাও এসছে,
কেটা?
ওই রাজা কাকু।